Bhowanipore এ সেখানে এক ব্যবসায়ীকে অপহরণ করে খুনের অভিযোগ উঠছে। নিমতার রবীন্দ্রপল্লীতে বিজনেস পার্টনারের বাড়ির জলের ট্যাঙ্কের নিচে লুকিয়ে রাখা হয়েছিল দেহ। যদিও শেষ রক্ষা হয়নি এই ঘটনা, ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। ব্যবসায়িক শত্রুতা, টাকা পয়সা লেনদেন সংক্রান্ত সমস্যার জন্যই এই খুন, যেটা এখনো পর্যন্ত তথ্য সামনে আসছে। আর এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য বালিগঞ্জ থানায় যান সিপিও। আমরা এই মুহূর্তের আপডেট নেব সৌমাদিত্য।
একদমই সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। বালিগঞ্জ পুলিশ স্টেশনের সামনে থেকে অয়ন রয়েছে। অয়ন, যে ঘটনা রীতিমতন চাঞ্চল্যকর এবং হাড়হিম করা, কলকাতার ব্যবসায়ী তাকে তার বিজনেস পার্টনার নিমতায় ডেকে নিয়ে যায় এবং তারপর তাকে খুন করে এবং দেহ লোপাটের চেষ্টা করে। একদিন বাদে খবর পাওয়া যায় এই গোটা বিষয়টি সামনে আসে, দুজনকে গ্রেফতারও করা হয়েছে। এখনো পর্যন্ত কি আপডেট? আমরা দেখলাম যে পুলিশ কমিশনার তিনিও গিয়েছিলেন বালিগঞ্জ থানায়।
হ্যাঁ, তিনি এখনো বালিগঞ্জ থানাতে রয়েছেন। বিগত 1 ঘন্টা 25 মিনিট ধরে তিনি দুই ধৃতকে জিজ্ঞাসাবাদ করছেন। এই মুহূর্তে যেটা সবথেকে বড় খবর, পুলিশ সূত্রে খবর, সেটা হচ্ছে যে ব্যাট এবং উইকেট এই হত্যাকাণ্ডের কাজে ব্যবহার করা হয়েছে সেটা মাত্র দুদিন আগে কেনা হয়েছিল। অতএব কোথাও না কোথাও পুলিশ মনে করছে এই হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত বা প্রি প্ল্যান্ড। এর পাশাপাশি নিমতা থানা সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, সেখানেও আরও তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে নিমতা থানার পুলিশ, যারা মূলত ইমারতি দ্রব্য সরবরাহ করেন। পুলিশের প্রশ্ন, ইমারতি দ্রব্য যারা সরবরাহ করেন তারা নিমতার ওই বাড়িতে ইট, বালি, সিমেন্ট পৌঁছে দিয়েছিলেন। কি বলে তাদের কাছ থেকে এই নির্মাণ সামগ্রী কেনা হয়েছিল, এই নির্মাণ সামগ্রী কতদিন আগে কিনে বাড়িতে মজুত রাখা হয়েছিল, সেটাও একই সঙ্গে জেনে এই বিভিন্ন যে সূত্র, এই সূত্রগুলোকে জোড়া লাগানোর চেষ্টা করছেন কলকাতা পুলিশের ডিডি, এআরএস এবং তার সঙ্গে অবশ্যই রয়েছেন স্বয়ং নগরপাল বিনীত গোয়েল, যিনি বিগত প্রায় 1 ঘন্টা 25 মিনিট ধরে এই বালিগঞ্জ থানার ভেতরে দুই অভিযুক্ত, দুই ধৃত, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন এবং আরও বেশি তথ্য জানার বা বার করার চেষ্টা করছেন। সৌমাদিত্য।
এরই পাশাপাশি অয়ন, যেভাবে খুন করা হয়, যেটা দেখা যাচ্ছে যে মাথায় উইকেট মেরে খুন এবং তারপর কোনো একটা জায়গায় তারা বসেছিল সম্ভবত এবং তারপর একদম নৃশংসভাবে মারা হয় এবং দেহ লোপাট করার জন্য জলের ট্যাঙ্কের ভেতরে দেহ লুকিয়ে ফেলার চেষ্টা হচ্ছিল, সেটা আবার পাঁচিল দিয়ে গেঁথে দেওয়ার চেষ্টা হচ্ছিল। অর্থাৎ একটা পরিকল্পনা ছিল এক্ষেত্রে। কি ধরনের শত্রুতা যার জন্য একেবারে মেরেই ফেলতে হলো তাদের বিজনেস পার্টনারকে, এরকম একটা পরিস্থিতি তৈরি হলো?
সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে ভব্যর ময়নাতদন্ত চলছে। মৃতদেহের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট এখনো পর্যন্ত হাতে আসেনি, কিন্তু পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে উইকেট দিয়ে মাথার পেছন দিকে মেরে তাকে অচৈতন্য করে দেওয়া হয়, তাকে বেহুশ করে দেওয়া হয়, তারপর তার মৃত্যু নিশ্চিত করতে মোটা ভারী ব্যাট দিয়ে তার শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয়। তার শরীরে মাল্টিপল ব্লান্ট উইপন ইনজুরি, সেই চিহ্ন মিলেছে। আবারও বলছি, ময়নাতদন্তের রিপোর্ট এখনো পর্যন্ত পুলিশের কাছে এসে পৌঁছয়নি। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের কাজ চলছে। এই রিপোর্ট হাতে এলে পুলিশ এ ব্যাপারে আরও নিশ্চিত হতে পারবে যে প্রথমে কি দিয়ে আঘাত করা হয়েছিল এবং তারপর মৃত্যু নিশ্চিত করতে কি দিয়ে এবং কতগুলি আঘাত করা হয়েছে। তোমার প্রশ্নের যে দ্বিতীয় ভাগ, এই দ্বিতীয় ভাগ হচ্ছে কেন এই আক্রোশ, কেন এই শত্রুতা এবং এই বিষয়টি পূর্ব পরিকল্পিত কিনা। এর প্রথম উত্তর হচ্ছে এই আক্রোশ মূলত আর্থিক লেনদেন সংক্রান্ত। ভব্য তার যে অন্যতম বিজনেস পার্টনার অনির্বাণ, তাকে বেশ কিছুদিন আগে, প্রায় 5-6 মাস আগে একটি বড় মেডিসিন কনসাইনমেন্ট আনার জন্য প্রায় সেই কনসাইনমেন্টের মোট যে অঙ্ক, সেটা একটা বিপুল টাকার অঙ্ক, এই অঙ্কের 50% দিয়েছিল। কিন্তু কোনোভাবেই বিদেশ থেকে সেই মেডিসিন কনসাইনমেন্টটা অনির্বাণ আনতে পারছিল না বা চাইছিল না। এবং সেক্ষেত্রে যখন ভব্য এই টাকাটা, অ্যাডভান্স টাকাটা ফেরত চায়, তখন বারবার সে নানা ছলে বলে কৌশলে এই টাকাটা দিতে অস্বীকার করছিল। এবং এটা নিয়ে বিগত 5 থেকে 6 মাস ধরে ভব্যর সাথে অনির্বাণের কিন্তু একটা কথা কাটাকাটি, উত্তপ্ত ফোনালাপ এগুলো চলছিল। এবং তারই অঙ্গ হিসেবে বালিগঞ্জ সার্কুলার রোডের অফিসে পৌঁছানোর পরে সেখান থেকে কিডন্যাপিংয়ের যে অভিযোগ ওঠে, সেই অভিযোগের ভিত্তি হচ্ছে যে ভব্যকে নিমতার ওই বাড়িতে যেতে বাধ্য করা হয়। কি কারণে বাধ্য করা হলো এবং বাধ্য করার ক্ষেত্রে কোনো বল প্রয়োগ হয়েছিল কিনা সেটা তদন্ত সাপেক্ষ, সেটা পুলিশ তদন্ত করে দেখছে। কিন্তু বালিগঞ্জ সার্কুলার রোডের ওই অফিস, যেটা বালিগঞ্জ থানা এলাকার মধ্যে পড়ে, সেখানে ভব্য পৌঁছানোর পর থেকেই তার আর কোনো ট্রেস পাওয়া যাচ্ছিল না। তার মোবাইলের টাওয়ার দীর্ঘক্ষণ আনঅ্যাভেলেবল ছিল। এই টাওয়ার লোকেশন আবার পুলিশ খুঁজে পেল একেবারে অনির্বাণের বাড়িতে। অনির্বাণের বাড়িতে যখন পুলিশ প্রবেশ করলো, নিমতা থানার পুলিশ, তখন তারা সেখানে প্রবেশ করার পর কোনোভাবেই কোনো ঘরে তারা ভব্যকে খুঁজে পাচ্ছিল না। শেষ পর্যন্ত টাওয়ার লোকেশন বারবার যেহেতু সেখানেই ম্যাচিং ব্লিঙ্ক করছিল, অতএব তারা ছাদে ওঠে এবং ছাদে উঠে দেখে যে জলের ট্যাঙ্কের ঠিক নিচে একাধিক নির্মাণ কাজের সামগ্রী পড়ে রয়েছে এবং একটা অর্ধেক ইটের গাঁথনি গাঁথা হয়েছে, তার ভেতরে শোয়ানো রয়েছে ভব্যর নিথর দেহ। অর্থাৎ দেহটি সেখানে একদম পাঁচিলের গাঁথনি দিয়ে লোপাট করার চেষ্টা চলছিল। এবং তারপরেই একে একে এই গোটা বিষয়টা পুলিশের সামনে পরিষ্কার হতে থাকে এবং তারপর প্রথমে অনির্বাণ এবং পরে সুমনকে গ্রেপ্তার করে পুলিশ। এবং এই মুহূর্তে তারা দুজনেই রয়েছে থানায়, যাদেরকে গত প্রায় 1.5 ঘন্টা ধরে নিরন্তর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন মুরলীধর শর্মা এবং কলকাতা পুলিশের নগরপাল বিনীত কুমার গোয়েল।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। ইতিমধ্যেই যে আপডেট আমরা পেলাম যে আরো তিনজনকে এই ঘটনায় আটক করা হয়েছে, আমরা এই নিয়েও আমরা আপডেট নেব। নিমতা থানা, সেখান থেকে কি আপডেট রয়েছে? সৌমেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, জানাবেন। সৌমেন, নিমতা থানার পুলিশ আরো তিনজনকে এই ঘটনায় আটক করেছে, কি জানা যাচ্ছে সৌমেন?
দেখো, এখন নিমতা থানার পুলিশ গতকাল থেকে যখন লালবাজার থেকে যখন তাদের কাছে খবর দেওয়া হয় টাওয়ার লোকেশন ট্র্যাক করে এবং প্রমোদ মিত্র লেনের যে বাড়ি থেকে উদ্ধার হয়েছে দেহ, সেই বাড়িতে কিন্তু গতকাল রাত্রিবেলাতেই টাওয়ার লোকেশন ট্র্যাক করে কিন্তু প্রথমে পুলিশ পৌঁছায় এবং তারপরে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেইখানে কিন্তু জিজ্ঞাসাবাদ করে জানতে পারা যায় যে জলের ট্যাঙ্কের নিচ থেকে কিন্তু একটা বস্তার মধ্যে দেহ কিন্তু ভরে এবং তার সেখানে রাখা হয় এবং বাইরে থেকে কিন্তু ইট দিয়ে কিন্তু গাঁথনি করে দেওয়া হয় যাতে কেউ দেখতে না পায়। এবং এরপরেই কিন্তু লালবাজার থেকে পুলিশ গতকাল রাত থেকে কিন্তু দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু আজকে সকালবেলা অনির্বাণ গুপ্ত যেই বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ি থেকেই কিন্তু তার এই ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়েছে। এবং এখনো পর্যন্ত যেমনটা মনে করছে পুলিশ যে একটি ওষুধ ব্যবসায়ীর যে টাকা, সেই বিপুল অঙ্কের টাকা সে কিন্তু নিয়েছিল এবং সেই টাকা ফেরত দেওয়া হয়নি এবং সেই টাকা যখন উদ্ধার করার জন্য সেখানে আসেন এবং তার মাথায় প্রথমে উইকেট দিয়ে বাড়ি মারে, উইকেট দিয়ে বাড়ি মারার পরে কিন্তু তাকে বস্তায় ভরে জলের ট্যাঙ্কের নিচে রেখে তাকে কিন্তু ইট দিয়ে গাঁথনি গেঁথে দেওয়া হয় এবং খুনে ব্যবহৃত যে উইকেট, ব্যাট উইকেট ছিল সেই ব্যাট উইকেট কিন্তু ধাপাতে কিন্তু ফেলে দেওয়া হয়েছে, সেটি কিন্তু পুলিশ ইতিমধ্যেই উদ্ধার করেছে এবং ইতিমধ্যেই পুলিশ কিন্তু এই অনির্বাণ গুপ্ত তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
হুম হুম
সৌমেন, তুমি নজর রাখো, আমরা আবারও অয়নের কাছে যাব। অয়ন, গোটা যে খুনের যে পরিকল্পনার ছাপ খুব স্পষ্ট, সিপি নিজে এসেছেন, জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। এই যে ভব্য লাখানি, তার পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে? কারণ যারা অভিযুক্ত তারা দুজন বিজনেস পার্টনার।
হ্যাঁ দেখো, একেবারেই তাই, কারণ শুধুমাত্র বিজনেস পার্টনার নয়, আমরা যেটা এখনো পর্যন্ত জানতে পাচ্ছি যে এই যে আর্থিক লেনদেনটা যেটা ভব্য লাখানির কোম্পানি করতো, তার মূলত দুটো ব্যবসা ছিল, তার দুটো পেশা ছিল। প্রথমত তিনি মেডিসিন অর্থাৎ ওষুধের হোলসেলার, এবং দ্বিতীয়ত হচ্ছে তিনি শেয়ার মার্কেটে টাকা খাটাতেন, তিনি শেয়ার ট্রেডিং করতেন। এবং এই দুটি ক্ষেত্রেই আর্থিক লেনদেন অর্থাৎ ক্লায়েন্ট কালেকশন, ক্লায়েন্টের কাছে টাকা পৌঁছে দেওয়া এবং ক্লায়েন্টের কাছ থেকে সেই জিনিসটা অর্থাৎ যে কারণে টাকা পৌঁছে দেওয়া সেটা বুঝে নেওয়া, এই গোটা কাজটা অর্থাৎ ফাইন্যান্সিয়াল বা মনিটারি অপারেশন, এটা কিন্তু অনির্বাণই করতেন। এবং সেক্ষেত্রে অনির্বাণ ঠিক কোন কারণে কখন থেকে ভব্যকে ডিচ করতে শুরু করেন, অর্থাৎ টাকা দিতে অস্বীকার করা, কাজ না করা, অথচ তার টাকা আটকে রাখা, এগুলো এখনো পর্যন্ত খুব পরিষ্কার নয়। তবে যে টাকার কথা এখানে বলা হচ্ছে অর্থাৎ প্রাইমেফিশিয়াল মোটিভ হিসেবে যেটা উঠে আসছে সেটা হচ্ছে নির্দিষ্ট করে যে কনসাইনমেন্টকে ঘিরে সাম্প্রতিক অশান্তির সূত্রপাত, সেই সাম্প্রতিক যে অশান্তির সূত্রপাত যে ঘটনাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে খুব বড় মাপের একটা মেডিসিন ট্রানজাকশন, এই বড় মাপের একটা মেডিসিন কনসাইনমেন্ট, এই কনসাইনমেন্ট বাবদ।
একদমই বিপুল অঙ্কের টাকা অয়ন এক্ষেত্রে বোঝা যাচ্ছে। তুমি আমাদের সঙ্গে থাকো এবং সেই টাকা পুরোপুরি আত্মসাৎ করার জন্যই অনির্বাণ গুপ্ত এই কাণ্ড ঘটাতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ চলছে। আমরা আবারও চলে যাব নিমতা, একেবারে যেখান থেকে এই দেহ উদ্ধার হয়েছে। আমাদের প্রতিনিধি সোমেন সেখানে রয়েছে। সোমেন, ফুল প্রুফ প্ল্যান একটা করা হয়েছিল বোঝা যাচ্ছে, কারণ ইট বালি নিয়ে রাখা হয়েছিল, নতুন ব্যাট উইকেট কেনা হয়েছিল, তাকে ডেকে পাঠানো হয়েছিল, পাঁচিল তুলে একেবারে দেহ লোপাট করার চেষ্টা চলছিল, কিন্তু কোথায় এই প্ল্যান ভেস্তে গেল?
দেখো, একদমই তাই, তোমাকে সেই পয়েন্টগুলো তোমাকে এক এক করে তুলে ধরবো। এবং যেমনটা তুমি বলছিলে যে নিমতার প্রমোদ মিত্র লেন, যেখানে এই ঘটনা ঘটানো হয়েছে, অনির্বাণ গুপ্ত যেই বাড়িতে দীর্ঘদিন যাবৎ ভাড়া থাকতো এবং সেই বাড়িতে প্রথমত হচ্ছে বাড়ির মালিক থাকতেন না, তিনি কিন্তু পুরো বাড়িতে একাই থাকতেন এবং আশেপাশের বাড়ির লোক যাতে ঘুণাক্ষরেও যেন এই খুন হয়েছে যাতে টের না পায়, তার জন্য কিন্তু তাকে যখন খুন করা হয় প্রথমে তাকে বস্তায় ভরা হয় এবং পরবর্তী সময় তোমাকে আমি সেই ছবি দেখাবো, জলের ট্যাঙ্কের নিচে যে স্ল্যাব রয়েছে তার নিচে কিন্তু বস্তায় বন্দি করে দেহ ঢুকিয়ে কিন্তু ইট দিয়ে কিন্তু গাঁথনি করা হয়। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে খুনটা যে করা হবে সেটা কি আগে থেকে জানা ছিল কিনা, কারণ তুমি দেখো যেই ইটগুলো ব্যবহৃত হয়েছে এবং তার পাশে ঠিক কিছুটা দূরে কিন্তু যেগুলো ব্যবহার হয়নি সেরকম দুটি নতুন ইট রাখা রয়েছে এবং বালির বস্তা রয়েছে এবং পুরোটাই কি পরিকল্পনা ভাবে কিন্তু করা রয়েছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই তদন্তকারী অফিসাররা তারা কিন্তু খতিয়ে দেখছেন। এবং গতকাল রাত্রিবেলা যখন তারা প্রথম টাওয়ার লোকেশন ট্র্যাক করে, প্রথমে তাদের লোকেশন শোভাবাজারে ট্র্যাক করা হয়, সেইখানে শোভাবাজার দর্জিপাড়া থেকে একজনকে প্রথমে আটক করা হয় এবং পরবর্তী সময় অনির্বাণ গুপ্ত তারকে ফোন লিস্ট ঘেটে যখন তার নাম উদ্ধার হয় এবং সেইখানে পুলিশ পৌঁছায় নিমতা থানাকে সঙ্গে নিয়ে এবং তারপরেই কিন্তু পুলিশ পৌঁছানোর পরে দীর্ঘ জিজ্ঞাসাবাদ এবং আজকে সকালবেলা কিন্তু সে স্বীকার করে এবং তার পরবর্তী সময় কিন্তু এই জলের ট্যাঙ্কের নিচে যেখানে কিন্তু না বডি লুকোনো ছিল সেইখান থেকে দেহ উদ্ধার করে এবং খুনে ব্যবহৃত যে ব্যাট, উইকেট এবং তার পাশাপাশি গামছা যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছিল সেই জিনিসগুলোকে কিন্তু বাইপাসের লাগোয়া ধাপাতে সেখানে ফেলে দেওয়া হয়েছিল, সেইখান থেকে কিন্তু পুলিশ উদ্ধার করেছে। ইতিমধ্যেই কিন্তু তদন্তকারী অফিসাররা তারা কিন্তু সকাল থেকে দফায় দফায় এই বাড়ির বিভিন্ন অংশে কিন্তু খতিয়ে দেখেন এবং কি কারণে খুন জিজ্ঞাসাবাদ যেমন চলছে, অপরদিকে কিন্তু তোমায় বলবো যে এই যে বাড়ির পুরো অংশ যেগুলো যেমনটা হচ্ছে ইট বালি যে সরঞ্জামগুলো নিয়ে এসে রাখা হয়েছিল যে সেটা কিনা পুরোটাই কিনা এই খুনের জন্য ব্যবহার করার জন্য নিয়ে আসা হয়েছিল, এই বিষয়গুলো কিন্তু এলাকার লোকজন থেকে ধরে সকলকেই ভাবাচ্ছে। কারণ এলাকার লোকজন যেমনটা জানাচ্ছিল যে তাদের সাথে কিন্তু এই মেলামেশা করতো না অনির্বাণ, কারণ তারা স্বামী স্ত্রী তারা নিজেরা মতোই এখানে বাড়িতে থাকতেন এবং এলাকার লোক কখনোই তাদেরকে সেরকমভাবে বাইরের লোকের সাথে মিশতে দেখেনি। এবং হঠাৎই এই যে টাকা পয়সার লেনদেন এবং তার জেরে কিন্তু ভবানীপুরে ব্যবসায়ীকে এখানে ডেকে আনা এবং তারপরে তাকে কিন্তু খুন করা, এই যে ঘটনার খবর কিন্তু এলাকায় জানাজানি হতেই কিন্তু এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে। এবং তোমায় বলবো যে এই যে আরেকবার দেখাবো যে জলের ট্যাঙ্কের নিচে যে গাঁথনি করা হয়েছিল, যে গাঁথনি ভেঙে কিন্তু আজকে সকালবেলা পুলিশ ইতিমধ্যেই কিন্তু এখান থেকে দেহ উদ্ধার করেছে। এবং তার পাশাপাশি যে অব্যবহৃত ইটগুলো রয়েছে, নতুন ইট, এবং সেগুলো কিনা খুন হওয়ার পরে নিয়ে আসা হয়েছিল কিনা সেগুলোও কিন্তু তদন্তকারী অফিসাররা তারা খতিয়ে দেখছে। কারণ হচ্ছে বেশ কিছু ইট কিন্তু ইতিমধ্যেই ব্যবহার করা হয়নি, গাঁথনির কাজে লাগানো হয়নি, সেগুলো কিন্তু দূরে রাখা রয়েছে। যে খুন হয়ে যাওয়ার পরে কিনা এই প্ল্যান করা হয়েছিল যে বডি লুকোনোর, সেইগুলো কিন্তু ইতিমধ্যেই তদন্তকারী অফিসাররা খতিয়ে দেখছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.